My dear students, ডাব্লিউবিপিএসসির assistant masters এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু তোমরা অলরেডি শুনেছ। যারা যারা এখনও এই সম্পর্কে শোনোনি তাদের প্রসঙ্গে বলি যে wbpsc কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রিক্রুটমেন্ট করতে চলেছে। অর্থাৎ গভর্নমেন্ট যে সমস্ত স্কুলগুলো রয়েছে এবং তার পাশাপাশি যে সমস্ত ইন্টিগ্রেটেড মডেল স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু এই এক্সামিনেশনের মধ্য দিয়ে কিন্তু রিক্রুটমেন্ট জারি হয়। আচ্ছা, প্রথমে বলে রাখি যে এই পরীক্ষাটি কবে নাগাদ হতে পারে এই প্রসঙ্গে অনেকের হ্যাঁ দ্বিধা বা দ্বন্দ্ব রয়েছে। দেখো, এখনও যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়নি, তাই এই প্রসঙ্গে তোমাদের এখন কোনো প্রকার চিন্তা বা কোনো প্রকার এরকম কোনো চিন্তা করা উচিতই না যে এই পরীক্ষার এক্সামিনেশনটা কবে হবে এই নিয়ে। তুমি এখন থেকে প্রিপারেশান নাও, এখন থেকে হিউজ লেভেলে কিন্তু পড়াশোনাটা করো এবং এই হিউজ লেভেলের পড়াশোনার মধ্যে দিয়ে তুমি কিন্তু তোমার সঠিক জায়গাটা তৈরি করে নেবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রিক্রুটমেন্ট ক্ষেত্রে তোমার মোড অফ টেকনিক কী হবে, কী রকমভাবে পড়তে হবে। দেখো, ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের ক্ষেত্রে যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নটা কিন্তু নেট সেট লেভেলের হয়ে থাকে। অর্থাৎ তোমার পড়াশোনার জন্য তোমায় কিন্তু নেট সেট লেভেলের যে সমস্ত বইপত্র রয়েছে সেই বইপত্রগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু ফলো আপ করতে হবে, নাহলে কিন্তু তুমি কিন্তু এর যে মোড অফ যে কন্ডাক্ট বা প্যাটার্ন তুমি কিন্তু ভালো করে ফলো আপ যদি না করতে পারো তুমি কিন্তু সিলেকশান পাবে না। আচ্ছা, তাহলে কি পড়বে? প্রথম কথা হচ্ছে পুরো কম্প্যাক্ট প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রতিটা বিষয়। এমন কোনো তোমাদের যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সমস্ত সাবজেক্টের প্রত্যেকটা জিনিসকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। প্রিভিয়াস কী ছিল, আপকামিং কি হয়েছে এবং তার পাশাপাশি তোমার যে প্রিপারেশনের ক্ষেত্রে যে জিনিসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে অ্যাট প্রেজেন্ট কোনো কিছু চেঞ্জেস এসছে কি না সেই বিষয় কিন্তু সেই সম্পর্কে কিন্তু ওয়াকিবহল থাকা। আমি পরীক্ষার পর ইন্টারভিউ বা ডেমো কীভাবে দিতে হবে তার জন্য প্র্যাকটিস করাবো, তো এই নিয়ে কোনো প্রকার অযথা চিন্তা বা টেনশান তোমরা করো না।
WBPSC র অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে বিষয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য সেটা হচ্ছে তোমার পড়ার পদ্ধতি। দেখো, সবাই কিন্তু সিলেকশন পায় না, যারা স্মার্ট ওয়ার্ক করে বা স্মার্ট পড়াশুনো করে, বলতে পারো স্মার্টলি পড়াশুনো যারা করে, তাদের কিন্তু সিলেকশান কিন্তু তারাই শেষমেশ পায়। তো ওই জন্য এখন থেকে প্রিপারেশনটাকে স্মার্টলি নাও, প্রিপারেশন মোডটাকে স্মার্টলি নিয়ে সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। WBPSC যে ধরনের এক্সামিনেশনগুলো কন্ডাক্ট করে থাকে তার মধ্যে একটি উল্ল মানে উল্লেখযোগ্য হচ্ছে এই গভর্নমেন্ট বা ইন্টিগ্রেটেড যে সমস্ত মডেল স্কুলগুলো রয়েছে সেই সমস্ত মডেল স্কুলের রিক্রুটমেন্ট। এবং এর যে সিস্টেম বা এর যে মেন বিষয়গুলো কিন্তু তোমাকে কিন্তু সিলেকশান পেতে গেলে প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রত্যেকটা টপিককে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রতিটা বিষয়কে অ্যানালাইসিস করতে হবে, প্রতিটা বিষয়ের মধ্যে যে সমস্ত বিষয়গুলো ইন ডিটেলসে রয়েছে সেইগুলো কিন্তু ইন ডিটেলসে তোমায় পড়ে কিন্তু পুরো ক্লিয়ার কাট সেই সম্পর্কে একটা ধারণা তৈরি করতে হবে। যদি তুমি এই রকমভাবে না পড়ে এই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস না করতে থাকো তাহলে কিন্তু এই ধারণাটা তুমি কিন্তু পাবে না, যার ফলস্বরূপ কী হবে, তোমার কিন্তু আলটিমেট যে সিলেকশানটি সেটা হবে না। তাই এখন থেকে অনার্সের বুকসগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তার পাশাপাশি নেট সেটের যে লাস্ট টেন ইয়ার্স বা ফিফটিন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোকে সলভ করে ফেলো, তাহলে তুমি একটা, এবং তার সাথে সাথে mock test, mock test is very important. Mock টেস্টের জন্য তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট সেগুলোকে ফলো আপ করে সেগুলোর উপর প্র্যাকটিস দিতে হবে, তাহলে তোমার ক্লিয়ার কাট ধারণা হয়ে যাবে কী টাইপের বা কী লেভেলের কোয়েশ্চেন প্যাটার্ন আসে।